কোনো দাদা নাই, সবাইকে তো বলেছিলি তো নাই, আমরা তো সেই লোকের মতন ইউটিউবে বলিবটা বলতে পারিনি দাদা।
সঙ্গে সঙ্গে জোড়া করবে।
ওই দাদাকে আমরাও রিকোয়েস্ট করে বলছি, যদি নামটা দেই, যা মেলাটা আমাদের যোগান দিয়ে দেই, তাতে আমাদের একটু ভালো হোক। অফারও কোনো কমই নেই।
না।
যে না এটা মানে 5,000 10,000 দিল, ওরকম কোনো ইয়া নাই। একবার ডাইরেক্ট 20,000 লাগলে 10 মিনিট আরো 10,000, আর ভাগাল 51,000।
আর যদি হ্যাঁ।
আর ওর যদি ওই ডেটটা পছন্দ না হয় তাহলে ডেট ওয়ার ডেটে ডেট হবে।
হ্যাঁ,
একবার তাহলেই বুঝতে পারবে। আরো তো আমাদের গ্রামে মেলা হয়েছে অনেকবার, কোনো মেলায় আমাদের কোনো তুমি দেখতে পেয়েছো? ও দাদাকেও বলবো যে আমাদের ইউটিউব যেমন এখানে যা লড়াই হলো এখানে আমাদের শেষ হয়ে যায়, কারণ বন্ধুত্বটা যেমন সব দিনের জন্য যেমন ঠিকঠাক থাকে।
বন্ধুত্বটা যেমন বজায় থাকে।
আরো পরক্ষণে ওর সঙ্গে তো দেখা হবে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি মানবাজার থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক। আপনারা অবশ্যই স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনাদের কাড়ার লড়াই কতদিনে বা আজকে এনারা এই আপডেটটি করছে কিসের নিয়ে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয় ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
এই ঠান্ডায় মোটামুটি ওই চলছে চলছে।
ধান ঝাড়াঝাড়ি সব কিছু হয়েছে? চলছে।
হুম,
আচ্ছা, আর এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি আছে।
তাহলে যাক, আপনার সেই সুনীল সিং যে লক্ষণ বাবুর কাড়াটা এনেছে কি, তো যাক এখন সেই কাড়াটি কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে।
ঠিকই আছে।
হুম,
তো অনেকদিন তো আমাদের দর্শকরা সেই কাড়ার লড়াই দেখতে পায় নাই, তো আপনার হাতে আসার পরে এখন আর কতদিনের মধ্যে মানে দেখতে পাবে আমাদের দর্শকরা?
আমার তো ডাক দিয়ে আছে ৮ই মাঘ।
আচ্ছা,
তো আগে ছাড়া ছিল, তো কোনো দাদা বন্ধু মানে নামও দেয় নাই, আর আমিও বিভিন্ন জায়গায় চেষ্টা করে দেখেছিলাম, সেখানে চানাসও পাওয়া যায়নি।
তো আপনি কি ডাক দিয়েছিলেন বলতে কাউকে ডাকিয়েছিলেন, এমনিতে নাম ধরে কাউকে বলেছিলেন?
না না, এমনি ছাড়া ছিল আর কি। আর তারপর গেছিলাম ওই দু এক জায়গাতে, গেছিলাম বলতে ওই শত্রুঘ্ন বাবুর বাড়িতে।
হ্যাঁ, ঠিক।
তো উনি যে বাবা বলেছিল সে বাবা আমরা গেছিলাম। আর এই যে ইউটিউবে বলছি বলে ওকে আমি খারাপ ইয়া করে বলছি না, যাই হোক উনিও বলেছিল আর আপনিও জিজ্ঞাসা করলেন, সেই ইয়াতে বললাম।
যাক, ওনার কাড়ার জোড়া তো মোটামুটি হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েই গেছে।
মোটামুটি মানে কি, আমাদের দর্শকরা সবাই জানে যে একটা আমরা বিশ্বকাপ দেখতে পাবো ওই 5ই মাঘ, তাহলে সেই হিসাবে তাহলে আপনার দিকে আসে না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কিছু একটা ব্যাপার আছে তো।
তো যাক, আপনার কাড়ার তখন প্রাইস কত ছিল, কত বলেছিলেন ওনাকে?
তখন ওনাকে বলাই ছিল যে বাঁধলে 51।
বাঁধলে 51, তারপরে যেই হওয়ার পর মানে ওই তখন ওই 51 নিয়ে ঠিক ওইটা প্রাইস সমেত।
হ্যাঁ, ওই 51টাই। হ্যাঁ,
আচ্ছা, মানে উনার কাড়ায় মানে হারুক আর জিতুক তো 51টা পাইতে হয়।
51 পাইতে ওই।
তাহলে এখন যাক, কোনো মালিক আপনাদের কাড়ার সাথে নাম দিয়ে যায়নি আধার কার্ড,
না না না,
তো এখন বর্তমানে কি করবেন? কোটি কাড়ার আপডেট দেওয়া ছিল
কাড়া ছিল একটারই, তো কাড়া আমার মেলায় ছিল 7 টাকা। তো ধরুন এক নম্বরটা গত বছর ওই করে অনেকে খেলতে পারে নাই, আরো কাড়া ছিল তো।
7 টাকা। কাড়াগুলো গ্রামেরই ছিল না বাইরের সব?
না, আমাদের সব বাইরের কাড়া, গ্রামের না, গ্রামের।
মানে খালি আপনাদেরটি গ্রামের? আচ্ছা, তাহলে সেই হিসাবে এখন কি বলতে রাখছেন বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
যদি
মেলাটা হবে কি বন্ধ হয়ে যাবে?
কোনো দাদা বন্ধু মানে খেলবো বলে, তো আমি বাঁধলেই 20,000 দেবো, বুঝলেন?
কাড়া বাঁধলে মানে কি তাহলে যে কোনো লোকে এনে নিয়ে বাঁধলেই দিয়ে দিবেন?
মা না লাগেনি দেখে, এরপর লাগছেই না, এরপর পেলু কাড়াটা নিয়ে বাঁধিয়ে দিলে তো আর হবে না, লাগেনি দেখে।
যেগুলো লাগনি মানে যেগুলো ডিস্ট্রিক্ট লেভেলে আছে আর কি, সেইগুলাই কি হবে না?
হ্যাঁ হ্যাঁ, দর্শক তো দেখছি যে কোনগুলো লাগিয়ে বলছে বাইরে বাইরে।
ঠিক সেই হিসাবে মানে আপনি বলতে চাইছেন যেমন একটু লাগনি যারা ডিস্ট্রিক্ট লেভেলে খেলে বলছে কাড়া, সেই কাড়ার মালিকরাই যেমন যোগাযোগ করে কি, তাতে কি জোড়া করতে গেলেই মানে আপনি কাড়া যখন বাঁধবে তখনই 20,000 টাকা দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি যেভাবে নিবে, যদি বলে বাঁধিয়ে নিব বা জেলা কমিটি থাকবে, জেলা কমিটি থাকিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তো যাক, সেইটা শত্রুঘ্ন বাবু তো আশা করছি জোড়া হয়ে গেল, তো আর অন্য কোনো মালিক মানে যেই আসবে তার জন্যই অফারটা কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর যদি 10 মিনিটের উপর খেলা দেখায় আরো তখন 10,000,
10 মিনিট খেলা দেখালে আরো 10,000, মানে তখন 30 হয়ে যাবে।
আরো 10,000, 30 হয়ে যাবে।
জিততে গেলে ওইটা সমেত 51
ওইটা সময় 51,
জিততে পারে। এখন আপাতত কতগুলা কাড়া ওই 7টি থাকবে, কোনো পরিবর্তন হয়ে যাবে?
ওই 7টা কি 6টা, এই দুটোর মাই একটা থাকবে। হয় 7টা যদি না হয়
তো বাকিগুলার কিরকম প্রাইস থাকতে পারে একটা আনুমানিক?
ওই 15, 20, 10, 5 এরকম থাকবে আর কি।
তাহলে যাক, এখন কি বলতে চাইছেন কাড়ার মালিকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, যেন ওই দাদারা নাম টাম দেয় আর কি, যেহেতু আমি নতুন নিয়েছি, একবার খেলেও দেখিনি, এই লাগবে কি লাগবে নাই, না পেলু হবে বীর হবে,
পেলু হবে না মানে বীর হবে? ঠিক,
মানে লিয়া হয়েছে ওই তো, এখনো টেস্টিং করেও দেখা হয়নি। তো
তাহলে যাক, দিনটা কি হবে, পরিবর্তন হবে না ওই রকমই থাকবে আপনাদের দিন? ওই 8 দিনই থাকবে?
ওই 8 দিনেই থাকবে। কোনো দাদা যদি সেমনি লাগনি কাড়া ইয়া করে তখন 8টার থেকে পেচ করা হবে। আর উনি যদি বলে যে না ওই 8টাই করবো, 8টাই খেলবো, কারণ উনিও যেমন 2-10 দিন পায় হাতে।
তাহলে 8-এর পরে যদি কেউ বলে যে না আমি মোটামুটি, তারপরে তো পরীক্ষাটাও ঢুকবার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষাটা হওয়ার আগেই মানে করতে হবে আর কি।
হ্যাঁ,
পরীক্ষা ঢুকে গেলে তো আর হবে না, আর ওটা করাটাও ঠিক হবে না।
ওটা যদি মানে আপনাদের সাথে তখন ওটা যোগাযোগ করে নিয়ে করতে হবে যে কোন দিনটা কিরকম করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে 1 নম্বরের পরে আপনারা বাকি কাড়াগুলো দেখাবেন।
বাকি কাড়াগুলো ছাড়ব।
সাথে কি কি অনুষ্ঠান থাকবে মেলায়?
যাই হোক, মুরগ লড়াই, তারপর রাতের ফাংশন কিছু একটা থাকবে কি
মানে সবলে সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে যেটা হলো 1 নম্বর কাড়ার জোড়া কি।
জোড়াটা। হ্যাঁ, কারণ গত বছর ওইভাবে খেলতেই পাইনি, আমার তো সবচেয়ে বাইরে কাড়া, ধরো জোড়া হইলো নাই, কিছুই নাই, তাহলে 1 নম্বরটা হইলে ওগুলা সাথে সাথেই ছাড়িয়ে দেবো
যতগুলো থাকে।
যতগুলো থাকবে।
আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাক, আপনাদের মেলা তো গতবারও দেখা গেছে বলছে যে হয় নাই, তো এবারে কিরকম আশা রেখেছেন? অনেক তো আপনাদের অফারও বাড়ানো হলো।
দেখুন, পুরুলিয়ায় অনেক বীর রসিক আছে, তাদের কাছে একটা রিকোয়েস্ট, যেমন নাম দেই, মেলাটা রাখিয়ে দিই।
হুম
আর ওই তো বাঁধলেই 20,000, আর 10 মিনিট লাগলে আরো 10,000, আর যদি ভাগায় তাহলে 51টা গোটাই।
হুম মানে ওইটা সমেত তখন 51 হবে।
হ্যাঁ, ওইটা সমিতি 51 হবে, কারণ তো বাড়তি দেওয়া যাবে না, বাড়তি আইনের বিরুদ্ধে চলে যাওয়া তো আর সম্ভব নয়, এই হিসাবে।
হুম
নমস্কার, জোহার। আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাক, আপনাকে তো দেখা গেছে এই মাঠে আপনি মানে পরিচালন করেন আর কি, এনাদের সম্পূর্ণ দেখভালের দায়িত্বটা।
হ্যাঁ
তাছাড়া একবার মানে একটা রবাবও হয়ে গেছিল যে সন্তোষ বাবু বিশড়ির কাড়াটি লিচ্ছে আনাই আনার সময়।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই হিসাবে মাঠের দেখাশোনার দায় দায়িত্বটা তো একটু আপনারই আশা করছি বেশি হবে, যে ক্ষেত্রে আপনার সামনেই আছে।
ওইটার জন্যই তো পরীক্ষার ওখানে আমরা মানে এটা ঘুরে বা তারা ছাড়া আছে, বুঝলেন।
হ্যাঁ,
বিষয়টা হলো যাতে দাদারা কাড়াটা ধরো কিনে নিয়ে এলো, তো ইয়াদের একটা মান সম্মানের ব্যাপার আছে তো। এই মানে সংস্কৃতি ইয়ারা বাঁচাই রাখার জন্য ইয়ারা বহুত খাটাখাটি করছে বা চেষ্টা করছে, বা ইয়াদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল কাড়া, তারপরে ইয়ার এই কাড়াটা অত দাম দিয়ে নিল, যাই হোক যাতে আমি মেলাটা ভালো আমাদের দর্শক বন্ধুরাকে দেখাতে পারি।
অ্যাক্সিডেন্ট বলতে এটা একটু মানে মনে করান দিলে ভালো হইতো আর কি।
অ্যাক্সিডেন্ট মানে গত সালে ইয়ারা যে 1 নম্বর কাড়াটা থাকে, ওই কাড়াটা আমাদের বম্বল বাবুর সাথে জোড় হয় সিন্দুরপুর, তাহলে লাগতে লাগতে দুটো সিঙ্গে উড়ে গেল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তাহলে ইয়াদের একটা মনের মধ্যে দুঃখ লাগলো যে যাই হোক লড়াই ক্ষেত্রে যা হবার হয়ে গেল, ঠিক আছে, ওটা বলছে কোনো অসুবিধা নাই। দেখো লড়াই লাগতে লাগতে তো ঠেঙ্গাতেও চলে যেতে পারে, তো কিন্তু সেটা তো আর সঙ্গে সঙ্গে তো তুমি কোনো ওটার ইহা করতে পারবে, ঘোরাঘুরি করতে পারবে?
ঠিক। না না না।
পারবে? তাহলে সেই ইয়ার মধ্যে বসে যাই হোক দর্শক বন্ধুরাকে সেরকম আমরা কোনো বার্তা আর রাখতে পারবো নাই ভাবেছিলি। তো যাই হোক কিছু দিন এরা ভাই ভাই যুক্তি করলো যে যাতে জিনিসটা আর একটু আরো উন্নত আমরা করতে পারি, সেই বিষয় নিয়ে এরা মানে নামলে এই বিষয়টা না যে জিনিসটা।
তাহলে যাক, যদি সেরকম কোন সুনামধন্য কাড়ার মালিক এসে নিয়ে ইয়া করে, তো আসতে গেলে তো মনে হচ্ছে যে আসবে তাকে সঙ্গে সঙ্গে জোড়া করবে।
ওই দাদাকে আমরাও রিকোয়েস্ট করে বলছি যদি নামটা দেই, যা মেলাটা আমাদের যোগান দিয়ে দেই, তাতে আমাদের একটু ভালো হোক।
অনেকদিন ধরে যখন আপডেটটা দিয়ে আছে, কেউ যখন আসেনি, তাহলে ওই তো বলে দিচ্ছি যে সেরকম লাগনি কাড়া যদি মানে যারাই আছে সেই মহান ব্যক্তি যদি এসে নিয়ে ঢুকে যায় তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে জোড়া হবে।
দেখুন ওটার জন্য তার কমই নেই, অফারও কোনো কমই নেই যে না এটা মানে 5,000 10,000 দিল ওরকম কোনো ইয়া নাই।
না।
একবার ডাইরেক্ট 20,000 লাগলে 10 মিনিট আরো 10,000, আর ভাগার 51,000।
আর যদি বাই চান্স 10 মিনিটের জায়গায় 5 মিনিট লেগে পালাইলো তখন সেরকম
5 মিনিট লাগলে 5,000 দেবো, 25,000 তাও দেবো, বাস মিনিটটা তুমি ধরে নাও মিনিট হাজার হয়ে যাবে।
মানে মিনিটে ওই হাজার হয়ে যাবে কইটা কি 10 মিনিট, 10 মিনিটের উপরে যদি যায় তখন 10 মিনিটের উপরে পাবে না, ওই 10,000
তবে এবারে শোনো না, হ্যাঁ তাহলে কিন্তু 10,000ই পাবে। যদি ধরো 10 মিনিট ডেঙ্গে গেল, 15 মিনিট 20 মিনিট লড়াই দেখায় হয়তো সিলিন্ডার হলো, তাহলে কিন্তু ওই 30,000 টাকাই পাবে।
কি এটাই তো। হ্যাঁ, ওই 30,000ই পাবে। ঠিক হবে, যদি 9 মিনিটে লাগে তাও 10,000 দিয়ে হবে কি
ওটা দেওয়া যাবে, ওটা কোনো 1 মিনিটটা কোনো ব্যাপার নয়, ওটা আমরা মানি নেবো, ওটা কোনো নয়।
তাহলে।
ওরকম ভাবে মেলা আমরা নাই করি যে 2 মিনিট ওকে কাটিয়ে দেবো, ওরকম নাই।
হ্যাঁ,
মেলা মানে কি, মেলা এটা দর্শক বন্ধুদের জন্য আমরা মেলাটা করছি, যাতে আমরা মানে একটা লড়াই শক্ত রকমের জায়গায় দেখাতে পারি বা করতে পারি।
ইয়ার পূর্বে যখন আপনারও কাড়াটি ছিল তখনও তো মানে সেই নাম দিয়ে নিয়ে কোনো ব্যক্তি আসে নাই।
কোনো দাদা নাই, সবাইকে তো বলেছিলি তো নাই, আমরা তো সেই লোকের মতন ইউটিউবে বলিবটা বলতে পারিনি দাদা। দেখুন এই জিনিসটা তো তোমাকে মাথায় রেখে একটু কাজ করতে হবে, এটা চারদিকে ভাইরাল হবে। কথাটা তো ফট করে মুখটা আনলে বলে দিবে, মুখে তো সব রকম ভাষা বাইরে হয়ে যাবে,
ঠিক,
কিন্তু বড় ছোট একটা ব্যাপার আছে না, কথাটা তো বলতে সময় লাগবে কি নাই।
অবশ্যই
তাহলে ওই দাদারাকে আমরা বলবো যে না, ভালোবাসা হিসাবে আমরা লাগাবো, বন্ধুত্বপূর্ণ লড়াই করব, তাতে আমাদের ইউটিউবে পরক্ষণও আর যে কোনো ভাষাপত্র খারাপ পাবে নাই বা বলবো নাই। ওই দাদাকেও বলবো যে আমাদের ইউটিউব যেমন এখানে যা লড়াই হলো এখানে আমাদের শেষ হয়ে যায়, কারণ বন্ধুত্বটা যেমন সব দিনের জন্য যেমন ঠিকঠাক থাকে, আরো পরক্ষণ ওর সঙ্গে তো দেখা হবে, সেরকম বন্ধুত্বটা যেমন ওইভাবেই যেমন থাকিয়ে যায়।
বন্ধুত্বটা যেমন বোঝায় থাকে।
আমরা আরো বড় বড় রসিকের সঙ্গে আরো লাগাইছি, কারোর সঙ্গে তুমি দেখে নেবে ইউটিউব, কারোর সঙ্গে বলিবাটা খারাপ নাই, ভাষাপত্র খারাপ নাই, এখনো সেই লোকগুলোর সঙ্গে একসঙ্গে বসে ওটা করি।
কারণ এই জিনিসটা তো তোমাকে সংস্কৃতি বলে একটা জিনিস আমরা তো তুলে ধরে রাখেছি, তাহলে ওই দাদার সঙ্গে যদি আমরা খারাপ ব্যবহারটা করি তাহলে তোমার ওই জিনিসটা থাকবে না,
আর চলতে পারবে না একটা মানে একটা মালিক আর অপর মালিকের সঙ্গে হাত মিলিয়ে চলতে পারবে না।
তাহলে ওইরকম বলবো, ওরকম মেলার মধ্যে আমরা কোনো মানে আচার ব্যবহার খারাপ বলবো নাই, করবো নাই। একবার তাহলেই বুঝতে পারবে। আরো তো আমাদের গ্রামে মেলা হয়েছে অনেকবার, কোনো মেলায় আমাদের কোনো তুমি দেখতে পেয়েছো যে মারপিট করে দিল কি খারাপ ভাষা একটা বললো, পরে আরো ইউটিউব করে কাকু কোনো বললো, কোনো নাই।
না না,
আর এখানেও তো আমরা দড়ি বাঁধে ছাড়াই নাই, কিছুই নাই, ভাঙি যেতে কি করে লোক আপনি পালাবে তো,
ঠিক।
তাহলে এরকম নাই, ওরকম সিস্টেম নাই। হয়ে যেতে পারে অ্যাক্সিডেন্ট লাগতে লাগতে। তবে হ্যাঁ, এখনকার যে আমাদের নীতি নিয়ম উঠেছে, জনকারে পাল্টি করুক, ওটা আমরা যে ওই চারটা রসিক থাকবে ওদের দুটো, এদের দুটো, আর কারা মালিক ধরো দুটো থাকবে ছজন, ওদের ডিসিশন নিয়ে কাজটা সেই সময় হবে। যে আমরা সিলিন্ডার হয়েছি তার আগে লাঠি চার্জ করা যাবে না।
তার আগে কোনো জিনিস ঠিক।
এখনো বলছি, পরেও বলবো, আরো তোদেরকে ওটা বলছি, তোমরা সঙ্গে সঙ্গে ডিসিশন নিবে যেরকম ঘটনা হয়েছে তাহলে এবার কি করে বলো, ওটা মুখটা বললেই তো হলো, সময় লাগবে না যে কাটা ফেলবে মতো তো ফায়ার করে একদম শেষ করে দিয়ে লাগবে, মারি দিতে পারবে না।
না।
এই বার্তায় রাখছি। আর এই যে ইউটিউবে যেমন ভাষাপত্র খারাপ বলছে, এগুলো যেমন কোনো দাদা না বলে, কারণ দেখুন এইটা বিষয়টা হলো বৌদ্ধ তো আগ্রহ আছে, আর প্রশাসন আমরা যেভাবে নীতি নিয়ম দিয়েছে সেই নিয়মটা যেমন ঠিকঠাক থাকে, মদ ভরা ঝান্ডি জুয়া এইসব জিনিসগুলো যেমন না থাকে প্রতিটা মেলাই, কারণ আমাদেরও মান সম্মান থাকছে না, মদ খাই এটা ওটা মানুষ বলে দিছে।
দেখ দাদা, আপনি তো বললেন মোটামুটি যেটা অফারের ব্যাপারটা, আপনি তো বললেন যে আমার কোনো রসিকের সাথে টার্গেট নাই, তবু তো এইটা একটা কি অনুরাগে বলছেন না পাছে রাগের মাধ্যমে বলছেন?
না না না, এটা আমি দেখিও নাই, ফুর্তির মাধ্যমে।
মানে এটা ফুর্তির মাধ্যমে বলছেন কি, যে যদি কোনো রসিক এনে নিয়ে কোনো দাদাই বাঁধে তাহলেই মানে ওনাকে 20,000 টাকা দিবেন।
হ্যাঁ,
তো নমস্কার। যাক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের 8ই মাঘ এর পূর্বে আপডেট দেওয়া ছিল। তো কোনো কারার মালিক অবশ্যই ডিস্ট্রিক্ট লেভেলের যারা আছেন তাদেরকে ডাকা হয়েছিল, বাড়িও গেলছে। তো যাক, সেই দাদারা আসে নাই।
এখনো
এখন যদি কোনো মানে সময় যায় নাই, যদি কোনো মালিক আসে, এটা আপনারা লাস্ট কতদিন তক মানে দেখবেন আর চেষ্টা করে যদি আসে তো,
লাস্ট পৌষ পরব পর্যন্ত যদি,
মানে চাল ধোয়া গুঁড়ি কোটা মাউড়ি কি?
হ্যাঁ, যদি কোনো বীর রসিক আসে আর ওর যদি ওই ডেটটা পছন্দ না হয় তাহলে ডেট ওয়ার ডেটে ডেট হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই শুনতে পারলেন যে যদি কোনো রসিক এসে নিয়ে বাউড়ির দিন পর্যন্ত বলে যে হ্যাঁ দাদার সাথে আমি লাগাতে ইচ্ছুক, তাহলে অবশ্যই মানে ইনাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে। তো যাক, আর এখন তো বেশি বিস্তারিত অন্য কাড়াও দেখা যাবে না, বর্তমানে 1 নম্বর কাড়ার জোড়া হলেই হবে মেলা, নতুবা ক্যান্সেল হবে।
তো যাক, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া এখন কি রকম প্রস্তুতির মধ্যে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ঘরে হামকে দমে বকে
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো।
ও হো হো হো।
তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো।